নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পূর্বাচল উপশহরে দিন দিন বেড়েই চলেছে চুরি ও ডাকাতির ঘটনা। এতে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বসবাসরত এলাকাবাসী। গত তেইশে জুলাই রাতের বেলা পূর্বাচলের সাতাশ নম্বর সেক্টরের দুইশো ছয় নম্বর রোডের একুশ অবলিক পঁয়ত্রিশ নম্বর প্লটে চুরি ও ডাকাতির ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া গেছে। প্লট মালিকের ম্যানেজার সালাউদ্দিন খান জানান, গতকাল রাতেই আমাদের প্লটে ডাকাতি হয়েছে। রড, সিমেন্ট, পানির পাম্প, বিদ্যুৎ মিটার সহ প্রায় দুই লাখ টাকার মালামাল চুরি করে নিয়ে গেছে। এর আগেও একই প্লট থেকে বিদ্যুতের তার চুরি হয়েছিল। তিনি আরও জানান, থানায় অভিযোগ করলে কয়েকদিন পুলিশ টহল দেয়, তারপর আর খোঁজ থাকে না। যারা মাদক ব্যবসা ও সেবনের সাথে জড়িত তারাই এই ধরনের অপরাধে জড়িত বলে আমাদের ধারণা।
এলাকার কিছু লোকজন আছে, দুষ্কৃতিকারী আছে, যারা আপনার মাদক সেবন করে এবং মাদক বিক্রি করে যারা আছে, তাদের ছত্রছায়ায় আপনার কিছু চোর আছে যারা আপনার এই আপনার রড চুরি, গরু চুরি, ছাগল চুরি এই ধরনের চুরির সাথে লিপ্ত আছে। কইরা দশ ফিট বাউন্ডারি করে উপরে গ্রিলের কাঁটা তারের বেড়া দিয়ে যতক্ষণ রাখতে পারতেছি না, তো আমাদের কাছে যেহেতু আমরা এটা দুইটা থানা আওতাভুক্ত পূর্বাচল, রূপগঞ্জ থানা তথা কালীগঞ্জ থানা, আমি আইন প্রশাসনের কাছে আছি যে আপনারা অবিলম্বে চোর যারা চুরি করে, ছিনতাই করে, ডাকাতি করে, রাহাজানি করে, তাদেরকে শনাক্ত করে তাদেরকে যেন অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনা হয় এবং আইনগতভাবে ওদেরকে যেন বিচার করা হয়। বিচারের
স্থানীয়দের অভিযোগ, পূর্বাচল উপশহরের বিভিন্ন সেক্টরে প্রায় ঘটে যাচ্ছে অটো ছিনতাই, প্রাইভেট কার হাইজ্যাক, এমনকি হত্যাকাণ্ডের মতো ঘটনাও। অপরাধে যেন এখন এখানকার নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আমি এখানের কেটেকার, তা পাঁচ বছর ধরে আমি এই এখানে দেখাশোনা করতেছি। এই আমাদের মালিকের পাঁচটা প্লট আছে, এই দুইটা প্লটের রড, সিমেন্ট এইগুলি এইগুলি একেবারে বাইঙ্গিয়া, কোনো আমরা তো আর কোনো কিছু পুলিশ এখানে আসে না। এই আমি পাঁচ বছর দিয়ে এলাকায় কোনো দারোগা পুলিশ দেখি না এই জায়গা।
জিনালা ওইটা রড মড এগুলা গিরিল ছিল সব ওই লয়ে গেছে গা। এরপর আরো বিভিন্ন জায়গাতে এই বাউন্ডারি গেট মেট এগুলো খয় লয়ে জায়গা চুরে দেখ করে। আবার ওই কদিন আগে গরু চুরি হয়েছে, গরু চুরি হয়। এরপরে ওই চাল টুল দেয়, চালের তো তরকারি নাই গা। এই আরো এই অটো যে চালায় বেটারা, অটো গুলা মানু আটকায়া বাইন্দা ফালায়া এই অটো লিয়ে যায় চুরে। আর এই।
পূর্বাচলে আসলে আমরা এখন কেউই নিরাপদ না, প্রতিনিয়ত চুরি ডাকাতি হয়ে যাইতেছে। প্লটের বাউন্ডারির গেট থাকতেছে না, গেট লাগাই দিয়ে যাইতেছে, গেট থাকতেছে না, ইট খুইলা নিয়ে যাইতেছে। বিভিন্ন প্রকার মনে করেন এলাকার লোকই, কিছু কিছু এলাকার লোক আছে হ্যাঁ হ্যাঁ দ্বারাই এগুলো হইতাছে। এটা তো বাইরে থেকে এসে কেউ করতেছে না, প্রশাসনের কিছু গাফিলতি আছে। এই সরকার পতনের পরে প্রশাসন রে এখন কেউ ভয়ই পায় না। আর প্রশাসনের তৎপরতা আগে যেরকম ছিল এখন ওরকম নাই। এখন পুলিশও আর ফোন দিলেও মনে করেন খুব কমই কমই পাওয়া যায়। আগে যে পূর্বাচলে যে টহল বাহিনী ছিল এগুলো এখন আর দেখা যায় না। সেই কারণে মনে করেন রাত্রের বেলা।
এ বিষয়ে পূর্বাচল পুলিশ ফাঁড়ির ইনচার্জ বলেন, পূর্বাচলে মোট ত্রিশটি সেক্টর রয়েছে। প্রতিদিনই কোনো না কোনো সেক্টরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমাদের জনবল সীমিত হওয়ায় সময় মতো প্রতিটি স্থানে পৌঁছানো সম্ভব হয় না। তবে খবর পাওয়ার সাথে সাথেই আমরা ঘটনাস্থলে গিয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করি। প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের রূপগঞ্জ প্রতিনিধি রনি আহমেদ।